নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যিনি প্রথম জমিটি কিনেছেন বা যে পরে দলিল তৈরি করেছেন, কে জমির আসল মালিক। তাহলে বিষয়টা মনে হচ্ছে আপনাদের কাছে যে এটা আবার কেমন বিষয়, যিনি জমি কিনেছেন তিনি আসল মালিক হবে, এটাই তো ন্যাচারাল, এটাই তো স্বাভাবিক। কিন্তু জমিটা যিনি কিনেছেন, কেনা মানে অনেক কিছু বোঝায়। আমরা কেনা কথার অর্থ বা বাই কথার অর্থ কি বুঝি? যে আমি কোনো কিছু টাকা দিলাম, তার বিনিময়ে কোনো কিছু আমি পাবো, এইটা হলো কেনা। এটা আমরা পূর্বে এটা বিনিময় প্রথা ছিল, সেটা টাকা দিয়ে কিছু লাভ করা, সেটা কেনা। তো আমি কোনো জমি কিনেছি এটা মানলাম, কিন্তু তার কিছু আইনগত দিক রয়েছে, সেগুলো আমাকে দেখতে হবে। তারপরে আমি কিন্তু যে রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে সেই রেজিস্ট্রেশন প্রসেসে আসলে তখন আমার দলিল তৈরি হয়। কিন্তু অনেক মানুষ রয়েছে এই রেজিস্ট্রেশন খরচ বাঁচানোর জন্য তারা কি করে, যে দলিল লেখকের কাছে গিয়ে একটা দলিল তারা লিখে নেয়, কিন্তু সেটাকে স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিস দিয়ে তারা কিন্তু সেটাকে সরকারি খাতায় জমা করে না, বা তাদের দলিল রয়েছে কিন্তু দলিলটাকে যেহেতু নথিভুক্ত করায়নি সেহেতু তাদেরকে কিন্তু আমরা আসল মালিক বলতে পারবো না। আইনগতভাবে জমির আসল মালিক তাদেরকে আমরা কিছুতেই বলতে পারবো না। শুধুমাত্র তাদেরকে কি বলা যাবে, তাদেরকে মানে তাও প্রমাণ নেই যে আপনি টাকা দিয়ে জমিটা নিয়েছেন, হয়তো তার কিছু প্রমাণ থাকতেও পারে, কিন্তু যেহেতু দলিলটা রেজিস্ট্রেশন করা হয়নি তাই আপনাকে মালিক বলা যাবে না আইনগতভাবে। আর যিনি দলিলটা রেজিস্ট্রেশন করেছেন স্ট্যাম্প ডিউটি এবং ফিস দিয়ে, রেজিস্ট্রেশন ফিস দিয়ে, তিনি কিন্তু জমির আসল মালিক। এইবার কথা হলো, তাহলে তো এটা তো পরিষ্কার বোঝা গেল যে রেজিস্ট্রেশন যে আইন রয়েছে 1908 সালের রেজিস্ট্রেশন আইন, তার 47 ধারায় বলা হয়েছে যে কোনো জমির দলিল অবশ্যই তাকে রেজিস্ট্রিকৃত হতে হবে। বা 1882 সালের চুক্তি আইনেও বলা আছে যে আগে আসবে, যে আগে চুক্তি করবে এবং 1882 সালের, সেই কিন্তু জমির মালিক। কিন্তু এখানে দেখুন যতক্ষণ আপনি নথিবদ্ধ না করেছেন, মানে যিনি জমিটা কিনেছিলেন শুধু রেজিস্ট্রেশন খরচ বা স্ট্যাম্প ডিউটির জন্য উনি কিন্তু এই জমিটাকে উনি নথিবদ্ধ করেননি বা রেজিস্ট্রেশন করাননি, শুধু টাকার খরচে এটা করেছেন। তাহলে পরবর্তী সময়ে ওই জমির যিনি মালিক ছিলেন, পূর্বের মালিক, উনি অসাধু উপায়ে হোক বা জেনে শুনে হোক বা না বুঝে হোক, উনি পরবর্তী সময়ে টাকার জন্য দ্বিতীয়বার জমিটি বিক্রি করে দিয়েছেন এবং যিনি জমিটি কিনেছেন উনি কিন্তু দলিলটা রেজিস্ট্রেশন করে নিয়েছে। তাই তার দলিলটা দলিল লেখকের কাছে যদি পরেও তৈরি হয়, যেহেতু রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি দিয়েছেন, তাই তারটা ভ্যালিড হয়ে গেল। আর ইনি দলিল লেখকের কাছে দলিল তৈরি করেছেন কিন্তু উনি রেজিস্ট্রেশন করাননি, তাই ইনারটা not valid, অর্থাৎ উনাকে টাকা দিলেও ওনাকে মালিক আমরা বলতে পারছি না। এবার আপনারা বলেন যে একই সময়ে যদি দুটো দলিল তৈরি হয়ে থাকে বা একই জমির যদি দুটো দলিল হয়ে থাকে, তাহলে কোনটাকে বৈধ বলবো আর কোনটাকে অবৈধ বলবো? দেখুন, বর্তমান সময়ে আপনারা জানেন সব ডিজিটালাইজড হয়ে গেছে, তাই আপনারা সেটা অনলাইনেই জমি রেজিস্ট্রেশন হয় বা ডিজিটালাইজড যে প্রসেস রয়েছে সেই প্রসেসেই জমি রেজিস্ট্রেশন হয়। তাই এইগুলো হওয়ার চান্স খুব কম যে একই জমি একই মালিক দুবার বিক্রি করে দিল বা দুবার দলিল হয়ে গেল। এটা বর্তমান সময়ে হওয়াটা খুব কঠিন এবং মেনে নেওয়াটাও কঠিন। কেন বলি আপনাদেরকে? কারণ বর্তমান সময়ে ওটা ভেরিফাই হবে যে পূর্বের মালিক প্রথমবার জমি বিক্রি করেছেন, সেটা দলিলটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার যখন পূর্বের মালিক আবার ওই দলিলটা নিয়েই রেজিস্ট্রেশন করাতে যাবে, তখন কিন্তু অনলাইন যে ডিজিটালাইজ সিস্টেম, সেই সিস্টেমে ধরা পড়ে যাবে যে উনি এর আগে স্ক্যান করেছে, ওনার ছবি স্ক্যান করা হয়েছে। আপনারা জানেন যিনি জমি বিক্রি করেন তার ছবি স্ক্যান করা হয়, তার ডিজিটালাইজ সিগনেচার নেওয়া হয়। যদি উনি সিগনেচার না করতে পারেন, ওনার যে থাম্ব ইমপ্রেশন সেটাও নেওয়া হয়। এইগুলো তখন কিন্তু ওখানে ধরা পড়ে যায় ডিজিটালাইজ সিস্টেমে। কিন্তু তা সত্ত্বেও আমাদের যে সিস্টেমে কোথায় যে গলদ রয়েছে আমরাও জানি না, যে কোথাও না কোথাও সেই আইনের ফাঁক দিয়েও গলে যায় কিছু কিছু বিষয় বা চলে যায়। তাও আপনাদেরকে বলে রাখছি, যদি এরকম হয়েও থাকে, যিনি আগে দলিল রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ স্ট্যাম্প ডিউটি এবং রেজিস্ট্রেশন ফিস জমা দিয়েছেন, তার দলিলটা বৈধ।
আর পরে যিনি দলিলটা মানে রেজিস্ট্রেশন বা স্ট্যাম্প ডিউটি যদি দিয়েও থাকে, তারটা অবৈধ, তারটা ডিজিটালাইজড সিস্টেমে হওয়ার কথা নয়। তাও যদি ফাঁক গলে হয়ে গিয়ে থাকে, তাহলে দ্বিতীয় যে দলিলটা রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দিয়েছে সে অবৈধ হয়ে যাবে। আর প্রথম দলিলটা যদি রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি দিয়ে থাকে তাহলে সে বৈধ হয়ে যাবে, এটা নিয়ম। আর প্রথম দলিলটা যদি দেখা গেল স্ট্যাম্প ডিউটিও দেয়নি, রেজিস্ট্রেশন ফিজও দেয়নি, এই যে বর্তমান যে সিচুয়েশান, শুধু দলিলটা লিখিয়ে নিয়েছে আর কোনো কিছু করেনি, তাহলে কিন্তু সে অবৈধ হয়ে থাকবে। সুতরাং জমি কেনার আগে কোনো দলিল বৈধ কি অবৈধ সেটা আপনাকে ভালোভাবে যাচাই করতে হবে। ওই কারোর হাতে দেখলেন যে তার স্ট্যাম্প পেপার রয়েছে, স্ট্যাম্প পেপারে দলিল লেখা রয়েছে, সেখানে দলিলের নাম্বার রয়েছে, কয়েকটা সিল রয়েছে, তাই দেখে আপনি ভাবলেন যে হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক নাও হতে পারে। কারণ দলিলটা দেখা গেলো রেজিস্ট্রেশন ফিস স্ট্যাম্প ডিউটি দেয়ইনি, আর ওই দলিল দেখিয়ে, ওইরকম ফেক দলিল দেখিয়ে অনেক জমি কিন্তু বিক্রি করে দেয়। এই রকম যেন আপনার সাথে না ঘটে, এই জন্যে সেই দলিলটাকে আপনি অরিজিনালি WBE ডিস্ট্রিক্টে গিয়ে সার্টিফাইড কপিটা তার তুলুন এবং দেখুন হুবহু ওই দলিলের সঙ্গে মিলছে কি না। যদি না মেলে তাহলে বুঝবেন ওটা পরিষ্কার জাল দলিল। আর ওই জাল দলিল কেন বলছি, যতক্ষণ স্ট্যাম্প ডিউটি আর রেজিস্ট্রেশন ফিস না হচ্ছে ততক্ষণ সেটাকে জাল দলিলই বলা যাবে, জাল দলিলই বলা যাবে। সুতরাং এইগুলো কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। তাহলে আজকে কিন্তু একথা পরিষ্কার, প্রথম দলিল যদি রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দিয়ে থাকে তাহলে সে বৈধ, আর দ্বিতীয় দলিল যাই দেখ না কেন সে অবৈধ হয়ে যাবে। আর যদি প্রথম দলিল রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি না দিয়ে থাকে তাহলে দ্বিতীয় দলিল যদি রেজিস্ট্রেশন ফিজ এবং স্ট্যাম্প ডিউটি দিয়ে থাকে তাহলে দ্বিতীয় দলিল বৈধ। তাহলে এই ব্যাপারটা নিয়ে আর তর্কের কোনো প্রশ্ন নেই বা কোনো কিছু ঝামেলার দরকার নেই। যাই হোক, আজকের আলোচনা এইটুকুই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে।